এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
সরস্বতী পুজোর মণ্ডপে ফুটে উঠল মোহনবাগানের সেকাল ও একাল। মোহনবাগানের সেকাল আর একাল ইতি কথা তুলে ধরার মধ্য দিয়ে সরস্বতী পুজোয় মাতল বসিরহাটের আমরা কজন। বাঙালির আবেগে জড়িয়ে রয়েছে ফুটবল, আর সেই ফুটবলকে অন্য মাত্রা দিয়েছে মোহনবাগান ইস্টবেঙ্গল তথা মোহ আর সেই ফুটবলকে অন্য মাত্রা দিয়েছে মোহনবাগান ইস্টবেঙ্গল তথা মোহামেডান স্পোর্টিং ক্লাবের মতো দলগুলো। সবসময় দেখা যায় বাঙালি ফুটবলের ব্যাপারে এই তিন ভাগে বিভক্ত হয়ে পড়ে। এমনিতেই শহর বসিরহাট মোহনবাগানের গড় হিসেবে পরিচিত, আর সেখানেই সরস্বতী পুজোয় মোহনবাগানের থিম তুলে ধরল পুজো উদ্যোক্তারা। শহর বসিরহাটের ধলতিথা বারুইপাড়ার আমরা কজনের থিম এবার মোহনবাগানের সেকাল আর একাল, যেখানে মণ্ডপ চত্বরে সর্বত্রই পালতোলা নৌকা ও সবুজ মেরুনের ছোঁয়া। অন্যদিকে একাধিক ফটো গ্যালারি ও ইতিহাস তুলে ধরার মধ্য দিয়ে মোহনবাগানের প্রাক্তন দিনগুলোকে মানুষের সামনে তুলে ধরেছেন তারা। শুধুমাত্র ইতিহাস নয়, বর্তমান সময়েও যেভাবে মোহনবাগান একের পর এক টুর্নামেন্টে জয়লাভ করেছে, সেই রকম টুর্নামেন্টে জয়ের উল্লাসের ছবি ধরা পড়ল এই পূজা প্রাঙ্গণে। মণ্ডপ চত্বরে প্রবেশ করলে দেখা যাচ্ছে কোথাও শৈলেন মান্না ও চুনি গোস্বামীদের ছবি, আবার কোথাও ব্যারেটো ও পেট্টা রিটেক। আবার কোথাও ব্যারেটো ও পেত্রাতোসদের ছবিও ঝলমল করছে এই পুজো মণ্ডপে। পুজো অন্যতম উদ্যোক্তা কৌশিক আরি বলেন, বর্তমান সময়ে যেভাবে নতুন প্রজন্ম সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে করতে মোবাইলমুখী হয়ে পড়ছে, সেই আসক্তিকে সরিয়ে মোহনবাগানের ইতিহাস তুলে ধরলে নতুন প্রজন্ম উদ্বুদ্ধ হয়ে যাতে আবার যাতে আবার মাঠমুখী হতে পারে, তার জন্য আমাদের এই প্রয়াস।
আমাদের সূর্য মেরু নারীর যোগ সবুজ ঘাসে, আমাদের খুঁজলে পাবে সোনায় লেখা ইতিহাসে, খুঁজলে পাবে সোনায়।
একমাত্র চিন্তাভাবনা ছিল যে মোহনবাগান ফুটবলে যে অবদান সেটাকে ফুটিয়ে তোলা, হ্যাঁ, সেটা করার জন্যই আমরা হচ্ছে মোহনবাগানের এই থিমটা করেছি, সেকাল একাল মোহনবাগান চিরকাল, যাতে মোহনবাগানের অবদানটা আমরা প্রকাশ করতে পারি এবং আমরা সবাই মোহনবাগানের ভক্ত, এই জন্যই আমাদের এই প্রচেষ্টা।
কি কি থিম করেছো এখানে?
এখানে হ্যাঁ হ্যাঁ এখানে হচ্ছে মোহনবাগানের পতাকা আছে, মোহনবাগান কেন আমরা মোহনবাগানই এবং মোহনবাগানের ইতিহাস সম্পর্কে লেখা আছে, মোহনবাগানের প্রত্যেকটা নিখুঁত কারুকার্য বা জিনিস সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, যে প্লেয়ারদের যে অবদান আপনারা দেখতে পাচ্ছেন এখানে, সেইগুলো ফুটিয়ে তোলার আমরা চেষ্টা করেছি যতটা পেরেছি, আমরা বাচ্চারা করেছি, এই আমাদের ছোট্ট প্রচেষ্টা।
কি কি রেখেছো এখানে মোহনবাগানের আপনার নাম? তোমার নাম?
সঞ্চয়ন মিত্র।
হ্যাঁ, আমাদের চিন্তাভাবনা ছিল একাল সেকালের ওপরে, মোহনবাগানে একাল সেকাল, সেই খালি পায়ে বুট জয়, খালি পায়ে বুট, খালি পায়ে থেকে বুট পর্যন্ত আসা পর্যন্ত যে সিকোয়েন্সটা চলে এসেছে, একের পর এক সিকোয়েন্সগুলো আমরা একের পর এক তুলে ধরেছি। আপনারা এখানে দেখতে পাবেন যে কী কীভাবে তুলে ধরেছি, ঠিক আছে। এইভাবে আমাদের চিন্তাভাবনা ছিল যে যাহাতে একটা ইউনিক কিছু করা মোহনবাগানের উপরে। একটা সময় দেখা গিয়েছিল যে ফুটবলটা আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছিলো, সেই সময় আমাদের বাঙালিরাই বলে একমাত্র জাগিয়ে রেখেছিল যে ইস্টবেঙ্গল আর মোহনবাগান, সেই আবেগটা এখনও আছে, সেই ডার্বিতে এখনও আমরা সেই উত্তেজনাটা দেখতে যাই, সেইটাকে আমরা যাতে তুলে ধরতে পারি সেই কারণেই এই থিমটা আমাদের, ঠিক আছে। আমাদের সবুজ মেরুন সবসময় যেন থাকে। আর এই আপনারা সিম্বল দেখতে পাচ্ছেন, এই সবুজ মেরুনকে আমরা আমাদের বুকে আবেগ হিসেবে জাগিয়ে রাখার জন্য একাল সেকাল মোহনবাগানকে আমরা করেছি।
বিশেষ করে সবসময় ভূত হয়ে থাকছে, সেখান থেকে দাঁড়িয়ে এই ধরনের থিম কতটা তাদের উদ্বুদ্ধ করে?
হ্যাঁ, এখন তো অনেক ইউনিক ইউনিক থিং আছে, কিন্তু তার উপরে যদি আমরা ফুটবলটাকে বাঁচিয়ে রাখতে পারি, আমাদের তো স্বাস্থ্যই জীবন, এটাকে মাথায় রাখতে হবে যে স্বাস্থ্যটাকে যদি না ভালো রাখতে পারি তাহলে কী করে হবে। ফুটবলটা হচ্ছে আবেগের জায়গা, এই আবেগ আর ভালোবাসা, এই জায়গাটাকে আমাদের এই মেলবন্ধনটাকে তৈরি করতে হবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। আর মোহনবাগান সেই আবেগের জায়গা, সেই ভালোবাসার জায়গা, আমাদের প্রাণের ক্লাব। এই প্রাণের ক্লাব যদি একটা ছোট একটা মায়ের কাছে পুজোর সময় যদি তুলে ধরতে পারি, সেটা আমাদের গর্বের ব্যাপার এবং আনন্দের ব্যাপার। এটা এই কারণেই আমরা তুলে রেখেছি। এবং ছোটো ছোটো খুদেরা এরা চেষ্টা করেছে এইটাকে পুরো নিজের হাতে করে তোলার জন্য। এই প্রত্যেকটা কাজ, একটা কাজও আমাদের কোনো রকমভাবে কাউকে হেল্প নেওয়া হয়নি, সব এই বাচ্চারা করেছে, ঠিক আছে। এটা আমাদের আবেগের জায়গা বলেই আমরা পেরেছি।
সরস্বতী মায়ের কাছে বিশেষ কোনো প্রার্থনা রাখবে?
হ্যাঁ, সরস্বতী মায়ের কাছে প্রার্থনা রাখার জন্য প্রত্যেকটা বার যে কটা নেক্সট যে কটা বার শিল হবে, প্রত্যেকটাই যেন মোহনবাগান ঘরের মাঠের খেলাগুলো যেন তুলতে পারে এবং প্রত্যেকটা শিল যেন তারা জিততে পারে, এই আশা এই প্রত্যাশা নিয়েই আমরা এগিয়ে চলবো।
আপনার নাম?
হ্যাঁ, আর আইএফসি কার্ড যে এলসি কার্ড যেগুলো আছে সবকটা কাপই যেন আমাদের কাছে আসে, সেই প্রত্যাশা নিয়েই মায়ের কাছে আমরা প্রার্থনা জানাবো যেন এফসি কাপটা যেন আমাদের কাছে, আমাদের ঘরের মাঠে যেন আসে, ঠিক আছে। এই আমার নাম কৌশিক আন।
আপনার নাম?
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।